এখান দিয়ে যে মাছ বেরিয়ে যায় সেই জন্য এই মুখটা বন্ধ করে দেয়া হয়েছে। অনেক জল হয়ে গেছে। এই যে দেখুন মাছ লাফাচ্ছে। দেখুন বন্ধুরা কত মাছ পড়েছে। এখন দেখুন কম পড়েছে, আর এর আগে আমি সকালে বসিয়েছিলাম, তখন বৃষ্টি পড়েছিল। দেখুন তখন অনেকগুলো পড়েছে, এই বালতির মধ্যে আমি জাবিয়ে রেখেছি। আর ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপি করে শেয়ার করে আপনাদের দেখাবো। দেখুন কত দেখুন হয়ে গেছে। এই চুবড়ির মধ্যে আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। দেখুন এখনও লাফাচ্ছে, আর আগেরগুলো মরে গেছে দেখুন। আর এখন এগুলো দেখুন লাফাচ্ছে, আগেরগুলো কিছু কিছু বেঁচে ছিল, কিছু কিছু মরে গেছে। আর এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, নিয়ে তারপর আমি রান্নাঘরে যাব। এবার এগুলো বেছে নিচ্ছি। মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন নুন মাখিয়ে রেখে দিই, জলটা ঝরে যাবে, তারপর উনানটা জ্বালবো। আজকে আমি বানাবো কাঁকরোল আর মৌরলা মাছের ঝাল। খুব সহজ একটা রেসিপি, খেতে খুবই ভালো লাগে। আর এখন তো কাঁকরোল খুবই পাওয়া যায়, তাই ভাবলাম মৌরলা মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রেসিপিটা করে আপনাদের দেখাবো, দারুণ খেতে লাগে। কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। একটা কাঁকরোল 6 পিস করে নিচ্ছি। আর কাঁকরোলগুলো দেখুন খুবই নরম। দেখুন বাকিগুলো একইভাবে কেটে নিচ্ছি। কাঁকরোলগুলো ধুয়ে নিচ্ছি। চাইলে আপনারা গোটাও ধুয়ে নিতে পারেন, আগে ধুয়েও কাটতে পারেন। জলটা ফেলে দেবো। বন্ধুরা উনানটা আমি জেলে নিচ্ছি, কড়াটা বসিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো তেল। সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব।
মাছে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ গুঁড়ো ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প করে মাছ দিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো এবার উল্টে দেবো। দেখুন বন্ধুরা, খুব সহজেই উল্টানো যাচ্ছে আর একটাও মাছ ভেঙে যাচ্ছে না। কড়াটা ভালো করে আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম আর তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, সেই জন্য দেখুন একটাও ভেঙে যাচ্ছে না মাছগুলো। এইভাবে করবেন তাহলে আর মাছ ভাঙবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আরও অল্প দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। কড়াতে দিয়ে দেবো তেল। কাঁকরোলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। কাঁকরোলগুলো ভালো করে তেলে একটু নেড়ে নেবো। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো বেশ ভালো করে নাড়া হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জল, সামান্য লবণ, ভেজে রাখা কাঁকরোল। ভালো করে কাঁকরোল আর মশলাটা একটু কষিয়ে নেব। ভালো করে মশলা আর কাঁকরোলটা নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা 1 চামচ, জল, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মৌরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে গেছে, মাখো মাখো। এবার নামিয়ে নেবো এটা। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও খুবই সুন্দর। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন, আর কেমন হয়েছে এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতন রেসিপিটা এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।